ভাইয়া, অনেক টাকার প্রোডাক্ট, সাবধানে।
আপু, আজকের প্রোডাক্টগুলা।
আসো, ভেতরে আসো, এখানেই রাখো না।
আপু, আমি একটা পরামর্শ চাই।
কি বিষয়?
আমি তোমার মতো একটা ব্যবসা শুরু করতে চাই, কিন্তু সামনে যে কি হবে কিছুই বুঝতে পারতেছি না।
সামনে তো সব ভালোই দেখছি। তোমাদের মতো নতুনদের জন্য দারুণ কিছু পরিকল্পনা আছে বিএনপির। উদ্যোক্তা উন্নয়নের শর্ট ট্রেনিং কোর্স, নারী ও তরুণদের জন্য এসএমই ঋণ ও স্টার্ট আপ ফান্ডিং, পেপ্যাল ও অন্যান্য আন্তর্জাতিক গেটওয়ে চালু। এত চিন্তা করো না, সাহস করে শুরু করে দাও।
তাহলে তোমার মতো আমিও স্বাবলম্বী হতে পারবো, আর আমার প্রোডাক্টও পৌঁছে যাবে পুরো পৃথিবীতে।
হুম, <laughs> হ্যাঁ,
আমি তাহলে বিএনপিকেই ভোট দিব।
নারীর স্বাবলম্বিতা নিশ্চিত করতে ধানের শীষে ভোট দিন।